ক্রেডিট কার্ড কিভাবে বানাবেন, এইটা কিন্তু অনেকেই আমাকে প্রশ্ন করেছেন। তো ক্রেডিট কার্ড প্রধানত তিনভাবে আপনি বানাতে পারেন। নাম্বার 1, প্রথম সবথেকে সহজ হচ্ছে আপনি যদি কোনো নতুন ব্যাংকে অ্যাকাউন্ট খোলেন এবং সেখানে 3 থেকে 6 মাস ভালো ব্যালেন্স মেনটেন করেন, তবে সেই ক্ষেত্রে কিন্তু ব্যাংক আপনাকে প্রি অ্যাপ্রুভ ক্রেডিট কার্ডের অফার দেয়। মানে আপনার কোনো ডকুমেন্টেশন লাগবে না, শুধু ওটিপি দিয়ে সাবমিট করলে কিন্তু ক্রেডিট কার্ড আপনার হাতে পৌঁছে যাবে। নাম্বার 2, যদি মনে করেছেন যে আমি এতদিন সময় ওয়েট করতে পারবো না বা আপনাকে ব্যাংক কোনো রকম অফার দিচ্ছে না, সেই ক্ষেত্রে আপনি ম্যানুয়ালি আপনার ডকুমেন্ট দিয়ে ব্যাংকে গিয়ে অ্যাপ্লাই করতে পারেন। সেই ক্ষেত্রে দুটো জিনিস ম্যান্ডেটারি, যদি আপনি স্যালারিড হন, মানে যদি আপনি চাকরিজীবী হন, তাহলে সেই ক্ষেত্রে আপনাকে আপনার লাস্ট 3 মাসের স্যালারি স্লিপ দিতে হবে। নর্মালি আমাদের ব্যাংকগুলোতে 15 থেকে 18 হাজার টাকা যদি আপনার স্যালারি হয়, তবে আপনি ক্রেডিট কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারেন। এটা ব্যাংক টু ব্যাংক ভ্যারি করে। আর নাম্বার 2, যদি আপনি বিজনেসম্যান হন, মানে আপনি কোনো চাকরি করেন না কিন্তু ব্যবসা করেন, তো সেই ক্ষেত্রে আপনার কিন্তু অবশ্যই আইটিআর ফাইল থাকাটা জরুরি। নর্মালি 4 থেকে 5 লাখ টাকা আইটিআর ফাইল থাকলে কিন্তু আপনি ভালো অ্যামাউন্টের ক্রেডিট কার্ড পেতে পারেন। তবে সেই ক্ষেত্রে আপনার সিবিল স্কোরটা কিন্তু ঠিক থাকাটা অবশ্যই জরুরি। নাম্বার 3, আপনি এই দুদলের কোনো ক্যাটাগরিতেই পড়ছেন না, কিন্তু তারপরও একটা স্পেশালি আপনার একটা ক্রেডিট কার্ড দরকার। এই ক্যাটাগরিতে নর্মালি স্টুডেন্টরা পড়ে, কারণ স্টুডেন্টদের কোনো আর্নিং থাকে না বা তাদের সিবিল স্কোর ঠিকঠাক থাকে না, যার ফলে তারা কিন্তু ক্রেডিট কার্ড পায় না। এদের জন্য একটা ভালো সলিউশন, তুমি কিন্তু এফডি এগেনস্ট ক্রেডিট কার্ড করতে পারো। তার মানে তুমি যদি ব্যাংকে কোনো এফডি করো, তার এগেনস্টে কিন্তু তোমার ক্রেডিট কার্ড দেওয়া হয়। মানে 1 লাখ টাকার এফডি করলে তার 90% মানে 90,000 টাকা অবধি তোমাকে কিন্তু ক্রেডিট কার্ডের লিমিট দেওয়া হবে। সেই ক্ষেত্রে একটা টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, যতদিন তুমি ক্রেডিট কার্ডটা বন্ধ না করছো ততদিন কিন্তু তুমি এফডিটা ব্রেক করতে পারবে না, তবে এফডি ইন্টারেস্ট তুমি পেতে থাকবে। তো এই তিন ভাবের যে কোনো একভাবে তুমি কিন্তু এই ক্রেডিট কার্ডে অ্যাপ্লাই করতে পারো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, অবশ্যই শেয়ার করে দিও যার কাছে এই ভিডিওটা হেল্পফুল হতে পারে তো তোমার মনে হয়। তো দেখাবে পরের ভিডিওতে, বাই বাই।